হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনারা একটু হলেও মিস করছিলেন আমাকে, আমি জানি আপনারা অনেক মিস করছিলেন। তিন দিন ব্লগ দিই না বলে এই তো চলে আসলাম, আপনাদেরকে আর মিস করতে হবে না। আর এই যে দেখেন রান্নাবান্না সব শেষ, বরমশাই চলে গেছে ওর কাজে, আমার আমি করছি আমার কাজ। সেগুলো হচ্ছে এই যে বিছানা বিছানা তোলা, মানে নতুন একটা ধোয়া চাদর পেতে দিলাম। আর বিছানা মানে ঘরের ফার্নিচারগুলো না খুব আজকে অপরিষ্কার হয়েছে, সেগুলোই পরিষ্কার আরে করব। আর এই যে দেখেন ভালো করে বিছানাটা ঝেড়ে দিচ্ছি, এবারে বালিশগুলো রেখে দেবো। এই চাদরটা প্রায় এক বছর হতে যায়, মনে আছে কি আপনাদের? এই চাদরটা যখন কিনেছিলাম, এই ব্লগ হতে হতে এই খাট যখন কেনা হয়েছিল, ড্রেসিং টেবিল, সেই দিনকে এই চাদরটাও আমরা কিনে এনেছিলাম। তো তখন থেকেই এই চাদরটা আমি প্রায় মেলি, দেখেন এখনও কালার ঠিকঠাক যায় না। চাদরটা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর যাই বলেন এই চাদরটা পাতলে না আমার ঘরে খুব মানায়, তাই জন্য এই চাদরটা আমি পাতি। তো যাই হোক, এই তো বিছানাপত্র ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপরে দেখেন বালিশগুলো রেখে দিচ্ছি এক এক করে, কোল বালিশটা, দুটো মাথার বালিশ। তো এই তো এটাই। তারপরে দেখেন ঘরের যে আলমারি বলো, ড্রেসিং টেবিল বলো, ওই টুকটাক যা ফার্নিচারগুলো রয়েছে, আগে ছিল না, আগে এত কাজ ছিল না জানেন, এখন রয়েছে, এখন ফের প্রচণ্ড কাজ চলে আসছে নিজের কাছে। আগে এত ফার্নিচার থাকতো না, এত মোছামুছির কোনো ঝামেলাও থাকতো না, এখন ফার্নিচারগুলো হয়ে না সব মুছতে হচ্ছে একটা একটা করে। এই তো দেখেন ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তারপরে ফুলদানিগুলো ঝেড়ে নিচ্ছি। আর কি বলেন তো, এই ড্রেসিং টেবিলে বলো, আলমারিতে বলো, সব জিনিসটাই না একদিন একদিন না ছেড়ে মুছলে তো তো এটার প্রচুর নোংরা পড়ে যায়। তারপরে হাতে না একটু ব্যথা পেলাম, তাই জন্য ওরকম করে উঠলাম। তো যাই হোক, তারপরে দেখেন আলমারিটাও মুছে নিচ্ছি। আলমারিটা বেশ লাগছে না, দারুণ লাগছে বলেন। আমার বরের আর আমার পছন্দটা ভালো আছে, তাই না বলেন? আমার থেকে বেশি পছন্দ ভালো আমার বরের। যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো আমার না খুব ইচ্ছা জানেন তো বক্স খাট কেনার, খাটের সে কাঠের যে বক্স খাটগুলো হয় না, ওগুলো বরকে একটু একটু না আমি এ লাগাচ্ছি যে কিনে দাও কিনে দাও। বর শুধু একটা কথাই বলছে যে ভাড়ার বাড়িতে ওইসব কিনতে হবে না।
নিজেদের যখন বাড়ি হবে তখন কিনে নেব। সত্যি আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার নতুন বাড়ি হয়ে যায়, নিজের বাড়ি হয়ে যায়। তারপরে দেখেন ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা সব তো ইয়ে করে নিলাম ঝাড়াঝুড়ি। আর আপনাদের সঙ্গে মানে ব্লগটা শেয়ার করার আগে, ক্যামেরাটা অন করার আগে আমি খাটটা মুছে নিয়েছিলাম, তাই জন্য। আর ঝুলটাও একটু একটু ঝেড়ে দিয়েছিলাম এটাই। তারপরে দেখেন ঘরটা ঝেড়ে দিচ্ছি, এই কি উল্টো পাল্টা বলছি, ঘরটার ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এক গাদা নুকরা বেরিয়েছে জানেন, ভীষণ নোংরা বেরিয়েছে। তো এইটাই। আর আজকে সকালবেলা না তেমন তামঝামের কিচ্ছু রান্না করি না, আপনাদেরকে দেখাবো। তারপর আমার ঘরটা কত সুন্দর লাগছে বলুন, মাশাআল্লাহ। আপনাদের কিছু মনে পড়ছে? আমি মনে করিয়ে দিচ্ছি আপনাদের। যারা প্রথম থেকে ব্লগ দেখেন তারা জানেন আমরা যখন প্রথম কলকাতায় আসছিলাম এরকম করে শুতাম না, একটা শুধু গদি, গদি না, একটা শুধু মাদুর পেতে তাতে বিছানার চাদর দিয়ে আমরা ঘুমাতাম, মনে আছে কি? তারপর আস্তে আস্তে সব কিছু করলাম। এই দিকের ঘরে না আমি দুপুরবেলা প্রত্যেক দিন ঘুমাই, ওই দিকের ঘরে ঘুমানো যায় না, এত গরম হয়। এদিকের ঘরে ঘুমাই বলে না এই এইটা প্রত্যেক দিন এমন করে বিছানা তুলি আবার মেলি। তাই জন্য আজ থেকে ভেবেছি এটা এরকমভাবেই মেলে রাখবো, মানে আজ থেকে না, কাল থেকে, গত রাত থেকেই এরকমভাবেই মেলে রেখেছি। তো তারপরে ঝেড়ে দিলাম, ঝাড়ার পরে আমি ওটাকে ভালোভাবে রেখে দিচ্ছি রেডি করে, কেননা ঘুমাবো তো ফের, ওই কারণে। তারপরে দেখেন দেখলাম ফ্রিজটাও একটু একটু মানে নোংরা মতো পড়েছে ওপর ওপর দিয়ে। তারপরে এটাও বলি ঝেড়ে মুছে নিই, সব যেহেতু ঝাড়ছি এটাই কেন বাকি রাখবো, তাই না বলেন? তাই জন্য দেখেন ভালোভাবে মুছে মুছে নিচ্ছি। আর আপনারাও প্রত্যেকদিন ঝেড়ে দেবেন, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো, ফেরেশতারা ঢুকলে ঘরে ভালো লাগে নাকি। তারপরে দেখেন সব কিছু মোছামুছি হয়ে যাওয়ার পরে এই ঘর ঝাড়ু দেবো। এই ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না ওই ঘরটার থেকে আমাদের এই ঘরটা বেশি বড়। এই ঘরটা এত খাট, আলমারি, ড্রেসিং টেবিল রাখার পরে কতটা জায়গা, আর এইটা শুধু একটা বিছানা পেতেছি তাতেই মনে হচ্ছে যেমন কতটা ছোট ছোট এইরকম। আর এই ঘরে তো বাচ্চাদেরকে টিউশন পড়াই, নিজে আরবি পড়ি, নিজে নামাজ পড়ি, এই ঘরটাই পড়ি আমি, আমার শোবার ঘরে পড়ি না। আপনাদের কাছে যাদের অ্যাভেলেবেল ঘর আছে তো শোয়ার ঘরে কেউ কোনোদিনও নামাজ কোরআন পড়বেন না, একটা আলাদা করে না আপনারা ঘর রাখবেন, সেই ঘরে শুধু নামাজ কিতাব পড়ার জন্য। তারপরে যেখানে এক গাদা বাসন পড়েছিল সেগুলো মাজতে চলে আসলাম বেসিংয়ে। আর ক্যামেরাটা কেন এরকম করছিল আল্লাহ জানে, এই সমস্যা করছিল। যাই হোক, সমস্যা নিয়েই তো চলতে হবে জীবনে, সমস্যার শেষ নেই জানেন। এরকম পরিস্থিতি, একটা একটা করে বাসন মেজে নিচ্ছি দেখেন। আর নামাজ পড়তে হবে জানেন তো, তো দেরিও হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিয়েছে জানেন জোহরের আজানটার সাথে সাথে তো আমার কাজগুলো তাড়াহুড়ো করছি। ফের আমাদের ঘরের পাশের মসজিদটা কেন কি জানি বারোটা পনেরোই না আজান দেয়, আল্লাহ জানে কেন আজান দেয় এই মসজিদে তাড়াতাড়ি। সাড়ে বারোটা সাধারণত আজান দেয় বলেন সব মসজিদে, কিন্তু এটাই বারোটা পনেরোই আজান দেয়। আমি এটা বুঝতে পারি না কেন দেয়। তো যাই হোক, দেয় কেন এটা না বোঝাটাই বেস্ট, এত ডিটেলসে ঢোকাটাও এত কিছুতে ভালো না, তাই না বলেন। তারপরে দেখেন ভালোভাবে ধোয়া মাজা করে নিলাম, কিছুটা তুলে দিচ্ছি, তারপরে আরও কিছুটা রয়েছে যে এইগুলো কিছুটা মুছে মেজে দেবো।
আর আপনাদেরকে এত দেখালে আপনারা তো বোর হয়ে যাবেন, তাই না বলেন? তাই জন্য কাট করে দিলাম। কাট করে তারপরে দেখেন প্রত্যেক দিন আমি গ্যাস তো ডলে ডলে মাজি, আপনারা সবাই জানেন। আজকেও তেমন সেমভাবে ডলে ডলে মেজে দিচ্ছি। আর আমি দুবার করে গ্যাস মুছি, ডিপ ক্লিন করি, আমার কাছে ভালো লাগে। আমি যখনই মানে গ্যাসের কাছে কোনো কাজ করি, সেটা বিকালে হোক সকালে হোক সন্ধ্যায়, আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা ফের মুছে দেওয়ার চেষ্টা করি। তখন আর ডিপ ক্লিন করি না, এমনি নর্মাল। আর দুবার করি ডিপ ক্লিন, কেননা আমার কাছে ভালো লাগে। কিচেন আমার একদম গান্দা ভালো লাগে না, আল্লাহ জানে কেন এটা। তো যাই পারেই হোক, এই অভ্যাসগুলো আমার মায়ের কাছ থেকে আমরা তিন মনে শিখেছি। আমরা তিন মনে সেম এক করি। আর আমি যেমন গুছিয়ে কাজ করি দেখেছেন তো, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার বড় আপা মেজো আপা সেম টু সেম এক, আর আমার মাও এক সেম এক, তাই জন্যই আমরা এরকম হয়েছি। তো যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে গ্যাসটা মোছা হয়ে গেল। আর একবার মুছবো, তো তো সেইটাই ইয়ে করছি, মোছামুছিটা ভালোভাবে করছি। তো এই তো ইয়েটা লাইটটা অফ রেখেছি। কি হারে গরম পড়েছে দেখেছেন জুন মাসের। আজকে কত তারিখ হলো, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ, ঠিকঠাক খেয়াল নেই। একটু এক ফোঁটা বৃষ্টি আপনাদের চোখে পড়ছে কি? এক ফোঁটা বৃষ্টি পড়ছে না। এই অপরাধটা আমি কার কাছে দেবো বলুন তো? তো যাই পারে হোক, সকালবেলা একটু খিচুড়ি বানিয়েছিলাম তাহারি টাইপ, ওটাই খাচ্ছি। আর সন্ধ্যেবেলা ভাবি আমাকে পড়াতে আসে না, তার কিউট কিউট দুটো বাচ্চাকে নিয়ে আসে, তো ওদের সঙ্গে একটু মস্তি করছিলাম। ভাবি বললো একটু ব্লগ বানাও না তুমি। ও ফের আমার ব্লগিং দেখতে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। ও বলে ওর নাকি ফ্রেন্ডের মতো, আমাকে যেই দেখে তাই সেই আমাকে খুব ভালোবেসে ফেলে, কেন কি জানি। তো ওরা খুব ভালোবাসে ভাবি আমাকে। তো ওই তো ওইটার সঙ্গে কথা বলছিলাম ভাবির সঙ্গে, ওরা বাচ্চারা তো দুষ্টুমি করছিল ওপরের বাচ্চাগুলো। তারপরে বরকে সারপ্রাইজ দেবো বলে তো বরের জন্য কিছু গিফট কিনে নিয়েছি। তো এটাই ভাবির দোকান থেকে, ভাবির বরের দোকান আছে, ওর দোকান থেকে কিছু গিফট আরে কিনেছি। ভাবি বললো তুমি ক্যামেরায় আমাকে দেখাবে না? আমি বলি আচ্ছা ঠিক আছে তোমায় দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাধারণত কাউকে ক্যামেরায় আনতে চাই না, যারা আনকমফোর্টেবল ফিল করে, কিন্তু যারা নিজে থেকে বলে যে আমি ক্যামেরার মধ্যে যাব, তাদেরকে কিভাবে আটকাই বলেন তো? এই তো ভাবি আসছিল, ভাবিকে নিয়ে আসলাম। ভাবিকে আমি এটা বলছিলাম, ভাবি তোমার লজ্জা করলো না প্রথমবারে? বলে না গো। তো আজকের মতন ব্লগটা এইটুকু।